বড় বড় লাইলন টিকাগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। পোস্ত বেটে নিয়েছি সামান্য নুন আর হলুদ দিয়ে।
কোনো ভালো লাগে না। কটা দিয়ে দিয়েছি দেখো।
বন্ধুরা ভালো করে ভেজে নিচ্ছি আলুটা একদম নরম করে। আর এই দেখো এখানে গুঁড়ো সর্ষে, সেটা আমি গরম জলে নুন হলুদ দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, আর পোস্ত তো বাটা দেখালাম। এই মাছগুলো এইভাবে করলে দারুণ টেস্টি লাগে। শীতের সময় একটু মাখা মাখা এরকম তরকারি ভালো লাগে, বেশি ঝোল ভালো লাগে না। মাছগুলো আমি এইভাবে লাল করে একদম ভেজে তুলে রেখেছি। এবার আমি এর মধ্যে দেবো পোস্ত বাটাটা। সর্ষেটা একটু পরে দেবো, কারণ সর্ষে দিয়ে বেশি নাড়াচাড়া করা যায় না, তিতো হয়ে যায়। এটা হলো তেলাপিয়া মাছের পোস্ত দিয়ে ঝাল বা লাইলন টিকা মাছের পোস্ত দিয়ে ঝাল, তোমরা যেটাই বলো, সেটাই আমি করে দেখাচ্ছি। এবার গরম জলে ভিজিয়ে রাখা আমি সানরাইজের সর্ষে গুঁড়ো পাউডারটা দিয়ে দিলাম। এটা একটুখানি কষে নিয়ে আমি জল দেবো। জল দিয়ে ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি মাছগুলো এক এক করে দেবো। এত ঠান্ডা লেগেছে বন্ধুরা, পুরো গা হাত পা ব্যথা, তো নাক দিয়ে শুধু জল পড়ে যাচ্ছে।
আরে এই হবে না, ওই হাত দিয়ে
তাও কষ্ট করে ভিডিও করছি তোমাদের জন্য। মাছগুলো যেহেতু অনেক বড় বড় পিস, তার জন্য আমাকে জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যাতে মাছের মধ্যে মশলাগুলো পুরো এসে যায়। এইভাবে যখন টকবগিয়ে ঝোলটা ফুটে উঠে তখনই মাছগুলো এবার দিয়ে দিতে হয়। দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, ফুটে উঠেছে অনেকটা। এবার আমি হালকা করে চাপা দিয়ে দেবো। দারুণ টেস্টি হয়েছে ঝোলটা, নুন ঝাল সব ঠিক হয়েছে। এবার আমি একটু চাপা, এবার আমি সামান্য ঝোল থাকতে থাকতে আমি গ্যাসটা অফ করে দেবো, তাহলেই আমার হয়ে যাবে তেলাপিয়া মাছের পোস্ত ঝাল। হালকা ঝোল রেখে আমি নামিয়ে নিলাম তেলাপিয়া মাছের পোস্ত ঝাল, সর্ষে পোস্ত ঝাল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর লাইক করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে।